গাজিপুরের নয়া পাড়ার মহিলা এবং পুরুষ সুস্থ এবং অসুস্থ ধনী এবং দরিদ্র মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা তোমরা শুনে নাও তোমাদের রাসূল বলছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত তিনি বলেন قال رسول الله صلى الله عليه وسلم رسول الله صلى الله عليه وسلم بلش كل أمتي كل أمتي يدخلون الجنة شنو أمَّةِ محمد شنو أمد الرسول صلى الله عليه وسلم شنو أمَّةِ محمد أبو بكر الميرجامي كبلة رضي الله عنه عن شنو শোনো মা চুলুহাম্মদ উম্মে চুলুমুহ মেন আয়াদে আল্লাহু তাআলা আনহার স্বামী কি বলছে শোনো তিনি বলছেন খুল্লুম্মে উম্মতি আমার সব উন্মদ এর হুলুউনাল জান্নাহ আল্লাহ হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাই ওসাল্লাম আপনার সব উন্মদ জান্নাতে যাবে শুধু যে আপনাকে অস্বীকার করে সে ছাড়া কেশে কেশে হতুবাকা কেশে অস্বীকার করে যে আপনাকে অস্বীকার করে অথচ আপনার উম্মত অস্বীকার করে আপনাকে কল উম্মদ মুহাম্মদ কান দুটো খুলে শোনো শোনো ফাতেমার দি আনহার আব্বা কি বলছে সল্লল্লাহু তিনি বলছেন মান অত আইনি যে আমার অনুসরণ করলো মানে যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের অনুসরণ করল দাখাল জান্না জান্নাহ যে ব্যক্তি মোহাম্মদ সাল্লা অনুসরণ করলো সে জান্নাতে প্রবেশ করবেই করবে এটা কে বলেছে বলেছে আলাইহি ওয়াসাল্লাম তারপর আল্লাহ নবী বললেন ওমেন আস আর যে ব্যক্তি আমার অবাধ্য হয় যাকে দাঁড়িয়ে রাখতে বলেছি রাখে না টাকনুর নিচে প্যান্ট রাখতে নিষেধ করেছি মানে না যাকে বলেছি বাবা মায়ের সাথে ভালো ব্যবহার করো সে আমার কথা মানে না যাকে বলেছি পাঁচ ও সতর রাখা বড় নালে মুসলিম থাকবা না সে পরোয়া করে না যাকে বলেছি তোমার হালাল থেকে খাও হালাল থেকে উপভোগ করো যাকে বলেছি মেয়ের কাছে যেও না বিবাহ ছাড়া বলেছি কোনো মহিলার সাথে কথা বলি ও অপ্রয়োজনে প্রয়োজন ছাড়া যে এগুলো মানে না শুনে নাও আমার সাহাবারা যেই ব্যক্তি আমি অবাধ্য করলো যেই ব্যক্তি আমার অবাধ্য হলো বলেছি চলাতে আসতে জাকাত দিতে হজ করতে সৎ ব্যবহার করতে জমিনে নম্র এবং ভদ্রভাবে চলতে বলেছি কোরআনুল ক্যারিমের শিক্ষায় নিজেকে শিক্ষিত করতে বলেছি আল্লাহ ভীর হতে বলেছি আল্লাহ যা পছন্দ করে তা পছন্দ করো আঁকড়ে ধরো বলেছি আল্লাহ যা অপছন্দ করে তা বর্জন করো ঘৃণা করো যে এগুলোর পরোয়া করে আমার না আসনি যে আমি মোহাম্মদের অবাধ্য হলো শুধু সুন্নত মনে করে অবাধ্য হয়ে গেছে মানে আল্লাহ নবী বলছে রাখো আমরা যে শূন্য আল্লাহ নবী বলছে করো ও যে শূন্য না সুন্নত শূন্য ইন্না ইন্না ইলাই রাজি আল্লাহ নবী বলছেন আসানি যে আমি মুহাম্মাদের অবাধ্য হলো ফাকাদ আবা সেই লোকই আমাকে অস্বীকার করলো যে আমার অবাধ্য হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে সল্লু নামাজ পড়ো কেন চুমু মুসল্লি যেভাবে আমি মোহাম্মদকে নামাজ পড়তে দেখো সল্লাহ আমরা বিভিন্ন বিভক্ত করে ফেলেছি নামাজকে এবং বলেছে সব ঠিক সব ঠিক সব ঠিক হলুদ সব যে লাগে

জামি করবেন পড়বেন হাদিসে উঠতে বসতে যখনই মনে হবে যে একটু অসুবিধা আছেন খালি ইস্তেগফার করবেন না দুরাদ পড়বেন আল্লাহকে ডাকবেন আল্লাহ আপনার প্রয়োজন উনি জানে কিনা জানে একবার পুরো যত প্রয়োজন সব জানে কি বলেন আসলে কি মনের খবরও জানে তারপর কালকে যে প্রয়োজন হবে সেটা আপনি জানেন না জানে তাইলে বলেন লা ইলাহা তিনি পবিত্র তিনি কি পবিত্র যে শুনুন নয়াপাড়ার মানুষ তাহলে ব্যক্তি আল্লাহর রসুলকে অনুসরণ করে সে কোথায় যাবে আর আল্লাহর রসুলকে অস্বীকার করে কিভাবে যে অবাধ্য হয় যে কি হয় অবাধ্য হয় গাজীপুরবাসী নু নুহ ইসালামের দাওয়াতের কথা মনে পড়ে যায় যখন এখন তোমাদেরকে দাওয়াত দিতে এসেছি জেনে নিও নু আলাইসালাম যার কথা তোমাদেরকে বলেছি যে নয়শো বছর শুধু দাওয়াত দিয়েছে কি দিয়েছে জানো এই যে আমরা লিপ্ত মদে লিপ্ত সুদে লিপ্ত তাও সবাই জেনা করে না সবাই মদ খায় না সবাই সব অপরাধে মারামারিতে লিপ্ত নয় কিন্তু হারাম উপার্জন এদেশে মানুষ মনে করে শুকুর খাওয়া হারাম কি মনে করে কি মনে করে শুকুর খাওয়া কি মনে করে কিন্তু অবৈধ টাকা দিয়ে হস করে জমজমের পানি খাওয়া হচ্ছে হারাম এটা মনে করে না বুঝাইতে পারিনি মনে হয় মনে করো জমজমের পানি কে রে হারাম হবে কে বুঝাইতে পারিনি আচ্ছা শোনেন আমরা শুকর কি জন্য খাই না কি এটা হারাম এই জন্য নাকি মনে মনে চায় না তাই কোনটা এই সবাই কথা বলি বুঝছেন অসুবিধা নাই শুকর হারাম তাই খাই না তাহলে সিগারেট কেন খাই হালাল কি গুন শুকুর খান না কোন কলেন যে হারাম শুকুর খান না তাই আমি আপনার একবার একরকম কথা বলি এই জন্য আসলে মজা নাই শুকুর কেন খাই না তাহলে মদ কেন খাই মদ খাওয়া ছেলেটাই কিন্তু সুকর খায় না কেন নাম নিলে তো চল্লিশ দিন উঁচু থাকে না আমি গেছি এক জায়গায় তো চট্টগ্রাম আমি তো থাকি চট্টগ্রাম বুঝছেন ভেরি ডেঞ্জারাস এরিয়া তো ডেঞ্জারাস বলতে না ওই ডেঞ্জারাস না আমি বলতে চাইছি খুব ধার্মিক এরিয়া আর কি বুঝছেন মানে যেভাবে ওনারা ধর্ম পেয়েছে যেভাবে যে বোঝে অনেকগুলো ফেরকা আছে ওখানে বাংলাদেশের প্রায় সব জায়গায় আছে কিন্তু তবুও চট্টগ্রাম তো একটু ভিন্ন মানুষ ধর্মপ্রিয় বেশি কি প্রিয় বেশি ধর্মপ্রিয় যে যেভাবে ধর্ম বোঝে সেভাবে চেষ্টা করে পালন করা তবে নামাজি অত বেশি নাই এখানকার মতোই আমার গ্রামের মতোই ওই নামাজের সংখ্যা সব সব জায়গায় অ্যাভারেজ সব জায়গায় কি অ্যাভারেজ তো আমি কথায় কথায় শুকুর নিয়ে কথা উঠলো তো ওখানে আমরা চার পাঁচজন লোক কথা বলতেছিলাম সবাই আমরা পরিচিত ছিলাম একটা আমার ফ্রেন্ড ছিল বয়স আমার থেকে একটু বড় তো বললো যে জামশেদ আমরা যে কক্সেস বাজার যাচ্ছিলাম ওই যে রোহিঙ্গাদেরকে দেখতে তখন তো বাংলাদেশে ওরা ঢুকলো বলল যে তোর মনে আছে যে কতগুলো শুকুর দেখলাম ওইদিকে শুকুর পালে ওরা এখন পাশের জন্য বলতেছে যে তুই এমন জিনিসের নাম নিয়েছিস চল্লিশ দিন তো এবার অজু থাকবে না কয়দিন আমি বললাম যে চল্লিশ দিন উজু থাকবে না কেমনে শুকুরের নাম নিলে চল্লিশ দিন উজু থাকে আপনি জানেন না বললাম তো কেমনি কি গন কোরআনের মধ্যে তো আল্লাহ শুকুর শুকুর করে এলো হ্যাঁ সুরা মায়ে দেয় শুকুরের কথা শুকুর করে শুকুরই বলছে অন্য কিছু বলে নাই শুকুরকে সুটকি বলে নাই ছাগল বলে নাই শুকুরই বলছে কোরআনে তাহলে কোরআনে হাফেজ যখন তারাবি পড়ে খতমে তারাবি পড়ে এ কি সুরা মায়েদা পড়ে না

আন আযির কওমাকাম মিন ক্বাবলি ইয়াতিয়াহুম আযাবুন আलीम আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদকে সতর্ক করতেছে নূহ আলাইহিস ঘটনা বর্ণনা করে সতর্ক হবেন গাজীপুরের মানুষ তোমাদের রব বলছে ইন্নাহ আরসালনা নূহান ইলা কওমি নিশ্চয়ই আল্লাহ নূহ আলাইহিস পাঠিয়েছে পাঠিয়েছেন নূহ আলাইহিস সালামের কাছে সম্প্রদায়ের কাছে আন আযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলিম আল্লাহ নূহ আলাইহিস সালামকে বলেছেন নূহ তুমি তোমার সম্প্রদায়কে সতর্ক করো